কিস্তি মেটাতে না পারায় মানসিক চাপে আত্মঘাতী এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে সুতি থানার আহিরন গ্রাম পঞ্চায়েতের জঙ্গলপাড়ায়। মৃতের নাম গুণধর মিশ্র। জানা গিয়েছে, ঋণের কিস্তির এক মাসের টাকা দিতে না পারায় ব্যাংকের এজেন্টরা প্রচণ্ড চাপ দিচ্ছিল। সেই কারণেই আত্মহত্যার পথ বেছে নেন ওই ব্যক্তি। পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। সুতি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে পরিবারের লোকেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার
7477799513। এক বেসরকারি ব্যাংক থেকে 55,000 টাকা ঋণ নিয়েছিলেন সুতি থানার আহিরন গ্রাম পঞ্চায়েতের জঙ্গলপাড়ার বাসিন্দা গুণধর মিশ্র। কিন্তু ঋণের কিস্তির এক মাসের টাকা দিতে না পারায় ব্যাংকের এজেন্টরা প্রচণ্ড চাপ দিচ্ছিল। 6 দিনের সময় চাইলেও সময় দেয়নি। অভিযোগ, এজেন্টদের চাপে বাড়ি থেকে পালিয়ে বেড়াচ্ছিলেন স্বামী স্ত্রী। প্রচণ্ড মানসিক চাপে আত্মহত্যার পথ বেছে নেন ওই ব্যক্তি। পুলিশ মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠায়। সুতি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে মৃতের পরিবার।
হ্যাঁ, ব্যাপার হচ্ছে যে আমার জেঠতো দাদা, নাম হচ্ছে গুণধর মানে মিশ্র। তো গুণধর মিশ্র আপনার একটা বন্ধন থেকে একটা লোন করেছিল। হ্যাঁ, পারিবারিক কোনো একটা সমস্যার কারণে একটা লোন করে, যেটা ছিল অ্যামাউন্ট ছিল মাত্র 55,000 টাকা মতো। মানে মাসিক ওটার ইএমআই ছিল 2900 টাকা করে। কিন্তু কোনো ফাইন্যান্সিয়াল প্রবলেমের জন্য কিস্তিটা সে দিতে পারছিল না। তো বন্ধনের যারা ওনার বাড়িতে এসেছিলো কালেকশন করতে, ওনাদের কাছ থেকে উনি 6 তারিখ পর্যন্ত টাইম চেয়ে নেয় যে 1 তারিখ কিস্তি দিতে পারিনি, আমি 6 দিনের মধ্যে কিস্তিটা দিয়ে ফেলবো। কিন্তু ওনারা মানে বিভিন্ন রকম মানসিক টর্চারিং করে, হ্যাঁ, বাড়িতে তালা মেরে দেবো, মারবো ধরবো, এরকম বিভিন্ন রকম মানসিক মানে টর্চারিং করে। যার জন্য ও যখন দেখলো যে 6 দিনের মধ্যে আমি টাকাটা জোগাড় করতে পারলাম না, তখন এই যে আজকে রবিবার, কালকে সোমবার সকালে আবার সেই ফাইন্যান্সের ওরা আসবে, আবার পাঁচ সাতজন মিলে এসে আবার বাড়িতে স্ত্রীকে ছেলে মেয়েকে অন্যায় কথা বলছে, সহ্য করতে পারছে না, তার জন্য রবিবার রাত্রেই ও মানে গলায় দড়ি দিয়ে সুসাইড করেছে। আমরা এটাই চাই যে এইভাবে যে মানুষকে লোন দিচ্ছে, ছোটো ছোটো লোন প্রলোভন দেখিয়ে দিচ্ছে যে কোনো অসুবিধা নেই, তারপরে দুটো একটা কিস্তি দিতে না পারলে পরে তাদের সঙ্গে এরকম টর্চারিং, এরকম কত মানুষ সুসাইড করছে। তো আমরা আইনের কাছে একটা বিচার চাই যাতে মানুষকে এইভাবে লোন দিলে যাতে এরকম যাতে এইভাবে মানুষের সঙ্গে না হয়।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।